নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি বিনস ও আলুর ভাজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিনস আলুর ভাজা তৈরি করার জন্য বিনস আলুকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এইরকম বিনস আলু ভাজা আপনারা রুটি, ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। তেলের ওপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দেব কেটে রাখা বিনস ও আলু। বিনস ও আলুকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি মিনিট দুয়েক সময় মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় পর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ ও হলুদ ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি ঢাকা দিয়ে দেব, যাতে করে বিনস আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। কোনো রকম জল আমি এখানে ব্যবহার করব না। বিনস ও আলু থেকে যে জল বেরোবে তাতেই এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক পর আবারও ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এই রকমভাবে বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে বিনস ও আলুকে সেদ্ধ করে নিতে হবে। 3 মিনিট পর ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন বিনস আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিলে খেতে খুবই টেস্টি হয়। কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা পেঁয়াজকে মিনিট দুয়েক সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে করেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খেতে খুবই সুন্দর লাগে এরকম বিনস আলু ভাজা। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।